এর জন্য আমি পিঙ্কিটা নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু ব্লগ হবে। তো আমাদের এখন তিনটে জিনিস পাচ্ছে।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো পুজো শেষ, আজকে কাল আমাদের এদিকে কাল বিসর্জন দিয়েছে, কাল শনিবার ছিল, আগের দিন একাদশী ছিল, যার জন্য কিছু কিছু জায়গায় বিসর্জন দিয়েছিল, কিছু কিছু জায়গায় বিসর্জন দেয়নি। পুজো আসছে পুজো আসছে এই কথাটাই ভালো লাগে, বাট পুজো চলে যাওয়ার পর একদমই ভালো লাগে না। তো চলো, আমি এইমাত্র উঠলাম, এখন বাজে 9টা। ফ্রেশ হইনি এখনও পর্যন্ত, ফ্রেশ হবো, কিছু খাওয়া দাওয়া করবো। মা ডাকতে এসেছিলো। তার আগে তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাই। আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে, মেঘলা মেঘলা নেই। কালকের ওয়েদারটা একদম মেঘলা ছিল। তো চলো নিচে যাই। তো আজকে রান্না হয়েছে ডিমের ঝোল। এটা কি ভেন্ডি? ভেন্ডি আমার ভালো লাগে না একদমই। আর এখানে কচুর মক্ষী মাছ দিয়ে।
তো আজান হচ্ছে, এখন কথা বলবো না, শুধু দেখাবো, তোমরা দেখো কত জল। দেখো দেখো কত জল, ছাদ পুরো জলে ভরে গেছে। তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছি পরে বলবো তোমাদেরকে। থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্য বুঝে গেছো, যাই হোক লুকানোর কিছুই নেই। তো এত বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, তো আগে থেকে আমাদের ঠিক করা ছিল যে আজকে যাব আমরা মন্দারমণিতে, মন্দারমণি নাহলে বকখালি। তো এখনো পর্যন্ত ডিসাইড হয়নি, রাতের বেলা ডিসাইড হবে। তো বন্ধু বান্ধব মিলে যাচ্ছে। তোমরা অনেকে আমাকে বলেছো যে দি ভাই বন্ধু বান্ধব মিলে সবাই মিলে কোথাও গিয়ে ঘুরে আসো, তোমার মনটা ভালো লাগবে। তো আমিও দেখলাম যে ঠিক আছে চলো একটু যাই কোথাও গিয়ে ঘুরে আসি, হয়তো মনটা ভালো লাগবে, একটু ফ্রেশ লাগবে। তো যাই হোক, তো ফাইনালি আজকে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলি। আর হ্যাঁ, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, খুব। তো এই ব্যাগের মধ্যে আছে আমার কিছু মেকআপের জিনিস শুধুমাত্র এই ব্যাগের মধ্যে। আর এই যে ট্রলিটা, ছোট্ট ট্রলি, বেশি জামা কাপড় নেইনি। তো চলো, আর এই যে আমি, তো চলো ঝটপট বেরিয়ে পড়ি।
তো এখন আছি তারকনগর স্টেশনে, ট্রেন আছে আমার 5:45-য়। তো আমি একটু আগেই চলে এসেছি। আমি কিন্তু টাইম জানতাম 6:30, বাট এখানে এসে শুনি 5:45-য় এই ট্রেনটা ঢুকবে। তো ট্রেনে উঠে গেছে, ট্রেনটা পুরো ফাঁকা, রাতের দিকে তো একদমই ফাঁকা থাকে। এটা হচ্ছে বহিরগাছিতে আছি। ও মাই গড, ওই যে দূরে দেখতে পাচ্ছ লক্ষ্মী পুজো কালকে, তাই এখানে লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে। এখন আছি নৈহাটিতে, আর টাইম হচ্ছে 7টা বাজে। 7টা বাজে I think, ভালো মনে নেই আমার। তো যাই হোক, অনেকটা টাইম লাগছে। আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন কিন্তু 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা টাইম লাগে। তো ট্রেন পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, শিয়ালদার কাছাকাছি যত যাচ্ছি আস্তে আস্তে ট্রেনটা ফাঁকা হয়ে যাচ্ছে। আছি এখন শিয়ালদা স্টেশনে। যখন ট্রেনের মধ্যে ছিলাম এত ভয় লাগছিল যে ট্রেনটা ফাঁকা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, যত শিয়ালদার দিকে যাচ্ছি তত ফাঁকা হয়ে যাচ্ছে। বাট এখানে এসে দেখি ও মাই গড কত পাবলিক, ভয়টাই সব উড়ে গেল এই আর কি। তো উবের বুক করে নিয়েছি, আর উবেরের জন্য ওয়েট করছি, কখন আসবে আমি জানি না। বাট রাতের শিয়ালদা স্টেশনটা কিন্তু দারুণ। তোমরা যারা যারা এসছো রাতের দিকে শিয়ালদাতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ রাতের বেলা শিয়ালদা স্টেশনটা তোমাদের কেমন লাগে। তো আমার উবের চলে এসছে।
বললো 4:30 শুরু, আবার দেখছি এখন গাড়ি আসছে, বুঝতে পারছি না কিছু।
কলকাতাতে এসে দেখি পুজো এখনও পর্যন্ত শেষ হয়নি, মানে এই যে লাইটগুলো খোলা হয়নি, লাইটগুলো এখনও জ্বলছে, আর পুজো পুজো ফিল এখনও মনে হচ্ছে। একদমই মনে হচ্ছে না যে পুজো 3 দিন হয়ে গেছে শেষ হয়ে গেছে, মনে হচ্ছে পুজো এখনও আছে। কলকাতাতে পুজো এখনও হচ্ছে। তো বিশ্ব বাংলা গেটের এখানে দাঁড়িয়ে আছে, আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি। শ্রুতিকা কখন বলেছে জলদি আমাকে এখান থেকে নিয়ে যেত, ও আসছে আমাকে রিসিভ করতে, এখান থেকে রিসিভ করবে, দেন এখান থেকে যাবো। মেয়ে হাই করে দাও, হাই করে দাও, কতদিন পরে দেখা।
বাড়ি চলে গেছিল জাদু,
জাদু আমাকে জাদু বলে ডাকে,
ছোট মতন না তাই জাদু,
তার জন্য জাদু। ঠিক আছে, নো প্রবলেম। গাড়ি হচ্ছে এখনও 1 ঘন্টা, মানে 1 ঘন্টা লেট। আর শ্রুতির এখানে খিদে পেয়ে গেছে, তো দেখো ওখান থেকে কি আনতে গেছে আমি জানি না, ওর ভীষণ খিদে পেয়ে গেছে। আর ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে শীতকাল চলে এসেছে। শীতকাল অবশ্য চলেই এসছে, আর কিছুদিন মানে কালী পুজোর মধ্যে পুরো ঠান্ডাই পড়ে যাবে। তো যাই হোক, এখন ঘুরে বেড়াচ্ছি, হাঁটছি। তো আমাদের এখন তিনটে জিনিস পাচ্ছে, তিনটে জিনিস কি কি পাচ্ছে? খিদে পাচ্ছে, রাগ পাচ্ছে, আরেকটা ঘুম পাচ্ছে।
আর একটা ঘুম পাচ্ছে, আর এখন খাবারও আসছে না। যদি জোম্যাটো থেকে খাবার আসে তাহলে ওকে আমরা আগে সবাই থেকে বলবো।
শ্রুতি হচ্ছে একদম বাচ্চা মেয়ে, আর এখন দেখো 12টা বাজে, 12টা 16 বাজে। এতটাই বাচ্চা যে আমি কতবার বলছি তুই একটু মোবাইলটা অফ কর, আমি একটু কথা বলি। ও মাই গড, ও মোবাইল অন করে গান শুনেই যাচ্ছে, মানে মাঝে মাঝে অফ করছে, মাঝে মাঝে অন করছে, এরকম আর কি। ওর সাথে মিশলে অবশ্য বোঝা যায় খুব ভালো মেয়ে, বাট একটু বাচ্চা বাচ্চা, মানে বয়সটা একদমই অল্প, বাচ্চা বাচ্চা। তো যাই হোক, এখান থেকে কখন বেরোবো জানি না, একটু পরে আমাদের খাবার আসবে।
সময় আমাদের খাবার এসছে বিরিয়ানি। এখন রাত্রি 1টা বাজে, খাবো কখন শোবো কখন?
ঘুমাবো না আজকে, রাতভর বিরিয়ানি খাবো।
ওটাই কি
বিরিয়ানি?
বিরিয়ানি খেয়েছে, আবার নিয়ে যাচ্ছে। গুড। রাত্রি 2টো বাজে, এখন বেরিয়ে পড়েছি। আর আমি ব্ল্যাক কালারের টপটা পরেছি, কারণ হোয়াইট কালারের শার্টটা না বাথরুমে গিয়ে শাওয়ার অন হয়ে গেছিলো, শাওয়ারে একদম ভিজে গেছে।
আচ্ছা 3:41, আর গাড়ি থেকে সবাই নেমে গেছে খাওয়ার জন্য। আমি নামতে গিয়ে না আমার পায়ে এখানে খুব লেগেছে, যার জন্য আমি আর নামিনি, গাড়ির মধ্যেই আছি। আর আমি একটু কফি খাবো বললাম, কফি আনতে গেছে। আর শ্রুতিও নেমে গেছে। এখন কোথায় আছে আমি সঠিক জানি না, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। পুরো লক করে দিয়ে গেছে, আমি নামতে মানে চাইলেও আমি নামতে পারবো না, মানে মন চাইলেও আমি নামতে পারবো না। তো ভালো লাগছে না একদমই। আর ঘুমিয়ে গেছিলাম আমি, ঘুম তো হয় না গাড়ির মধ্যে, কি আর ঘুম হয়, ওই আর কি। তো চলো একটু কফি খাবো, কফি আনতে বলেছি আমার জন্য।
4টে বাজতে যাচ্ছে, তো মাথাটা ভীষণ ব্যথা করছিল। এই যে কফি চলে এসছে আমার, তো চলো জলদি জলদি কফিটা খেয়ে নিই।
এখন বাজে ভোর 5:25, এখনও পর্যন্ত পৌঁছায়নি, আর একটু বাকি আছে। বাট ওয়েদারটা যা লাগছে না, দারুণ লাগছে ওয়েদারটা, এত সুন্দর লাগছে। মানে এই ওয়েদারটা, মানে এই সময়টা কোথাও আর ফিরে পাবো না, এটাই আর কি। আর শ্রুতি দেখুন গান চলছে ওইদিকে, আর ও নাচ শুরু করে দিয়েছে। মেঘ করেছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। মন্দারমণিতে পৌঁছে গেছে, আর একটু টাইম আছে। আর দেখো এদিকে কত বৃষ্টি হচ্ছে, 6টা বেজে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব জোরে বৃষ্টি হচ্ছে। এত ভালো লাগছে না ওয়েদারটা, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। ওয়াও, লাইফে ফার্স্ট টাইম বৃষ্টির মধ্যে আমরা মন্দারমণিতে পৌঁছে গেছি। এখন হোটেল দেখার পালা। 7টা 8টার আগে কোনো হোটেল খুলবে না, মানে রিসেপশনে লোক আসেনি এখনও পর্যন্ত। তো আমরা রিসেপশনে চাইলে ওয়েট করতে পারি, বাট যাইনি, একটু ওয়েট করছি, দেখি আরও কিছু হোটেল দেখতে হবে। আগে থেকে বুক না করে আসলে এটাই হয় আর কি। আর বিদ্যুৎ চমকাচ্ছে এইদিকে, বাপরে, আমার তো ভীষণ ভয় লাগছে। আমি ঝটপট গাড়ির মধ্যে চলে এসেছি।
মন্দারমণিতে আমরা পৌঁছে গেছি সেই সকাল 5টার সময়, এখন বাজে 8টা, না 8টা বাজে, 5টা 6টা 7টা, 2 ঘন্টা ধরে রুম মানে খুঁজে খুঁজে পাচ্ছে কিন্তু পছন্দ হচ্ছে না। তো এটা পছন্দ হয়েছে, আমি পরে দেখাবো, বাইরেটা পরে দেখাবো, আগে ফ্রেশ হতে হবে আমাকে। তো দেখা যাক, এটা মনে হয় হয়ে যাবে। তো এই যে বাইরেটা, এখানে রুম দেখছে, দেখা যাক হয়ে গেল তো ভালো।
আমাদের রুম নেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি এই যে খেতে, সকালের খাবার খেতে যাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে।
ছোট ছোট চামচ
এত বড় চামচে কি?
করে চলে এসেছে একটু সমুদ্রের ধারে, সমুদ্রটা দেখবো বলে। এত সুন্দর লাগছে, বাট বৃষ্টিতে অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। আমার পা পুরো কাদা কাদা হয়ে গেছে, কাদা কাদা বৃষ্টিতে, মানে একদম একদম বিচ্ছিরি অবস্থা করে দিয়েছে বৃষ্টিতে। ওয়াও, কত পাবলিক, মাই গড! একটু আগেও দেখেছি এখানে কেউ নেই। তো সামনের দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়াও। এই দেখো, আর শ্রুতি ওই যে আসছে হেঁটে হেঁটে, আমি আগে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে সমুদ্রটা, ওয়াও। হ্যাঁ,
এই ভাইয়ের সাথে অনেক দিন আগে থেকে আমার কথা হতো। ভাইটার বাড়ি হচ্ছে মন্দারমণিতে। ও ভাইয়ের নামটা বলি, দীপেন। তো দীপেনের বাড়িটা মন্দারমণিতে ছিল। এর আগে একবার এসেছিলাম, বাট দেখা করতে পারিনি। এইবার একদম দেখা করে নিলাম। আর এখন এই যে চলে যাচ্ছে ভাই, আর আমাদেরকে বলছে দীঘাতে গেলে অবশ্যই আমাকে কল করো। তাহলে হ্যাঁ, দীঘাতে যদি যাই তাহলে অবশ্যই কল করব, দেখা করে নেব। অফিস থেকে সোজা চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো দেখা হয়ে গেছে, কিছুক্ষণ বসে গল্প করলাম। আর এত গরম লাগছিল ওখানে, যার জন্য মানে বেশিক্ষণ বসে থাকতে পারছিলাম না। আর দীপেনকে আমার রুমে তো নিয়ে যেতে পারিনি, কারণ রুমে ওইভাবে অ্যালাউ করে না বাইরের কাউকে, আর যার জন্য আমি রুমে নিয়ে যাই না। আর আমি একা ছিলাম তো বাইরে কথা বলে নিয়েছি কিছুক্ষণ বসে। তো যাই হোক, এখন চলে যাচ্ছে। নেক্সট টাইম আবার আসলে অবশ্যই দেখা হবে। আর যদি আমি দীঘাতে যাই তাহলে অবশ্যই ফোন করে নেব, কথা হয়ে যাবে। তো চলো, তো আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আর দুপুরে আমাদের মেনুতে আছে ডাল, চিকেন, আর একটা কি জানা না, আর কিছু না, সরি ভুলে গেছি, হ্যাঁ আর একটা স্যালাড ছিল। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এটা দেখো, এই তো দেখলে তো কতটা, দেখো এবার দেখো, ও মাই গড, এটা কি ভাই, মানুষকে এমনভাবে ঠকায়, ও মাই গড। তো যাই হোক, চলো ঝটপট খেয়ে নিই। এখন বাজে বিকাল 4টে, আর 4টের সময় আমরা ঠিক করলাম একটু বেরোবো, বাইরের দিকে যাব, মানে মার্কেটে যাব আর একটু বিচের ধারে যাব আর কি। তো আমি তো রেডি হয়ে গেছি। আগে ভাবতাম মেয়েরা রেডি হতে অনেক টাইম নেয়, বাট এখন দেখছি না, ছেলেরা আমাদের থেকেও মানে মেয়েদের থেকেও বেশি টাইম নেয় রেডি হতে। আর এই দেখো যেতে যেতে আকাশটার দিকে তাকিয়ে দেখলাম, ওয়াও কত সুন্দর লাগছে।
আমি শুধু
আকাশের দিকেই তাকিয়ে থাকি, কারণ আমার মনে হয় আকাশের মধ্যেই ariyan আছে।
তো পিঙ্কিকে না নিয়ে এসে ভীষণ প্রবলেম হয়ে গেছে, মানে আমার ক্যামেরা ধরার মানুষ কেউ নেই, আমার যে ক্যামেরাটা ধরে দেবে সেটাই কেউ নেই। তো নেক্সট টাইম কোথাও গেলে অবশ্যই পিঙ্কিকে নিয়ে যাব। সত্যি পিঙ্কিকে খুব মিস করছি, ও থাকলে আমার ক্যামেরা ট্যামেরাটা আর কি ভালো ধরে দেয়, এটাই আর কি। আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর লাগছে, মানে বলার মতো না। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়াও। তো গাইস কাঁকড়াটা পালিয়ে যাচ্ছে, একটুখানি তুললাম, একদম তুলতেই পারছি না, কাঁকড়া আসছে আমাকে দেখে আরো পালিয়ে যাচ্ছে। ও my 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 god, আরে কাঁকড়া কাঁকড়া আসছিল। মন্দারমণিতে আর একটা বিচের ধারে চলে এসেছি। এই জায়গাটায় তো আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম। এত সুন্দর লাগছে। আমার কিন্তু সমুদ্র খুব একটা ভালো লাগে না, আমি পাহাড় পছন্দ করি, সমুদ্র খুব একটা পছন্দ না আমার। বাট এসছি, খুব ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে। মাছ আমার একদমই পছন্দ না, মাছ তো খেতে ইচ্ছা করে না, আর আমি তো মাছ চিনিই না। এখানে লোটে মাছ আছে, কাঁকড়া আর চিংড়ি, আর কী কী মাছ আমি একদমই বলতে পারবো না। তো আজ আমার মাছ খেতে খুব ইচ্ছে করছে, তো ওদেরকে বললাম আমি একটু মাছ খাবো। এখানে আমি বেছে দিয়েছি কোন মাছটা খাবো, তো এনারা ভেজে দেবে। আমি বলেছি পার্সেল করতে, রুমে গিয়ে খাবো।
আর দেখো অনেক শপ আছে এখানে, অনেক কিছু শপিং করার জন্য অনেক কিছু আছে দেখছি, বাট আমার কিছুই ভালো লাগছে না যে আমি নেব। তারপর সোজা চলে যাচ্ছি রুমে। শরীরটাও একদম ভালো লাগছে না, হেঁটে হেঁটে পাটাও না, হাঁটা পড়েনি অবশ্য বেশি, তবুও যেটুকু হেঁটেছি পাটা একদম ব্যথা হয়ে গেছে। শ্রুতি তো ঘুমিয়ে পড়ছে, ওর নাকি ঘুম পাচ্ছে। দেখো আমি তো একদমই ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছে কখন রুমে যাবো আর কখন একটু ঘুমাবো, কারণ কালকে আসার পথে না রাত্রিবেলাটা একদমই ঘুমাইনি। গাড়ির মধ্যে কি আর ঘুম হয় বলো তো তোমরাই, গাড়ির মধ্যে একদম ঘুমোতে পারিনি, মানে সেই মাতাল মাতাল একটা লাগছে। এখন বাজে রাত্রি 10টা, রুমে পৌঁছে গেছি। আর রুমের বাইরে না এখনো বক্স বাজছে জোরে আওয়াজ দিয়ে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। চলো।